শাহরিয়ার সাব্বির রিটন, আপনি জানতে চেয়েছেন, খুঁটিনাটি সব হিসেব করে দেখলাম আমার রিজিক হালাল, কিন্তু আমার দোয়া কবুল তো হচ্ছে না, আমি কি করব এখন? ভাই সাব্বির, প্রথমত দোয়া কবুল হওয়ার জন্য তাড়াহুড়ো করা এটা দোয়ার আদব বা দোয়ার শিষ্টাচার পরিপন্থী কাজ। একজন ইমানদার আল্লাহ তাআলার কাছে নিজের নিবেদন পেশ করবেন এবং অপেক্ষা করতে থাকবেন, সবর করতে থাকবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস আমরা জানতে পারি, যে হাদিসে সহিহ মুসলিম বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয় যতক্ষণ পর্যন্ত সে কোনো খারাপ কাজের জন্য দোয়া আল্লাহর কাছে না করে, আত্মীয়তার বন্ধন রক্ষা করা, ছিন্ন করা অথবা গুনাহের কাজের জন্য যদি কেউ দোয়া করে, সে দোয়া ছাড়া আপনার সাধারণ অবস্থাতে দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, তবে যদি সে তাড়াহুড়ো না করে। কেউ জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, দোয়া করার পর কবুলের জন্য তাড়াহুড়া করা বলতে কি বোঝানো হয়? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এর মানে হলো কেউ যদি বলে যে আমি দোয়া করলাম, দোয়া করলাম, কিন্তু আমার দোয়া কবুল হলো না, এ নিয়ে সে মন খারাপ করলো, অস্থির হলো, ব্যাকুল হলো, আল্লাহর প্রতি অভিযোগ করলো, এটা হলো দোয়া করার পর কবুল হওয়া নিয়ে তাড়াহুড়ো করা। এটি দোয়ার আদব বা শিষ্টাচার পরিপন্থী একটি কাজ, এটি থেকে আমাদের বেঁচে থাকা উচিত। এবং দোয়া করার পর আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আস্থা এবং ভরসা রাখা উচিত এবং সবর করা উচিত। আল্লাহ তাআলা অনেক সময় পরীক্ষা করে থাকেন আমাদেরকে। এবং এ বিষয়ে মুসনাদে আহমদের একটি হাদিস বর্ণিত হয়েছে, যে হাদিস থেকে বোঝা যায় যে একজন ইমানদার যখন আল্লাহর কাছে দোয়া করেন তখন তিনটির একটি তিনি পান। প্রথমত, তিনি দোয়া করার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাঙ্ক্ষিত বিষয়টি তিনি অনেক সময় পেয়ে যান। আবার অনেক সময় দেখা যায় কাঙ্ক্ষিত জিনিস পান না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বিনিময়ে তার জন্য আখিরাতে বিশাল পুরস্কার জমা করেন। আবার কখনো কখনো দেখা যায় তিনি যা চেয়েছেন সেটা না দিয়ে আল্লাহ তাআলা তাকে অন্য কিছু দিচ্ছেন, যেটা তিনি হয়তো দোয়াও করেন নাই, এই দোয়ার বিনিময়ে আল্লাহ তাআলা সেটি বরাদ্দ রেখেছেন যেটা এর চাইতে বেশি তার জন্য জরুরি। এই জন্য একজন ইমানদার দোয়া করার পর হতাশ হওয়ার কিছু নেই। ইমানদারের দোয়া যদি দোয়ার শর্ত পূরণ করে করে থাকেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ তিনটার যে কোনো একটা উপকারিতা বয়ে আনবেই আনবে। এই জন্য অস্থির হওয়ার কোনো কারণ নেই। আপনি যেটিকে এই মুহূর্তে কবুল হলে আপনার জন্য উপকারী মনে করছেন, হয়তো সেটি এই মুহূর্তে কবুল হলে আপনার জন্য ক্ষতিকর হবে। এজন্য আল্লাহর ফয়সালা এবং সিদ্ধান্তকে মেনে নেওয়া হলো ইমানের দাবি।